আফসোসের বিষয় লাগে কি জানেন, মাথায় টুপিও আছে, মুখে দাড়িও আছে, অল টাইম গায়ে লম্বা জামাও পরে, দলের নামও থাকে ইসলাম। এরা আল্লাহ রসুলের সুন্নতের বিরোধিতা করে। আমাদের বাংলাদেশে বড় একটা এইরকম দল আছে, এদের যিনি প্রতিষ্ঠাতা ওই লোকটা বলে আল্লাহ রসুলের সুন্নাত পালন করা এটা বেদাতের নামান্তর। নাউজুবিল্লাহ কইতেন না, বেদাতের নামান্তর। মনে রাখবেন, ফাসিক, ফুজ্জার, লম্পট, দুশ্চরিত্র ব্যক্তিকে যদি নির্বাচিত করেন আপনারা, তাহলে সমাজ যেই রকম ভাবে ধ্বংসের মুখে পড়বে। এই বদ আকীদার লোকগুলোকে আপনারা নির্বাচিত কইরা এই একই কায়দায় আপনাদের অবস্থাটা একই রকম হবে। কারণ ও তো সংসদে গিয়া, রাষ্ট্রে গিয়া ও তো সুন্নতের বিরোধিতা করবে, ও তো আল্লাহ রসুলের সুন্নতকে জীবিত করবে না, আর গান শোনাবে, ন্যায় ইনসাফের কথা বলবে। এদের অনেক লোক দেখবেন পূজা মণ্ডপে গিয়া পূজার গীত গায়, ইমান আছে না গেছে ওইটার কোনো খোঁজ খবর নেই। দরকার হলো ক্ষমতা, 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 ক্ষমতা। সূরা কাফিরুনের আলোচনার সময় বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু জাহেল, উতবা, সাইবা, বড় বড় আরব লিডাররা আল্লাহ রসুলের সামনে কয়েকটা প্রস্তাবনা করছিল। এক নম্বরে ক্ষমতা, একটা লোভ করছিল, একটা প্রস্তাবনা ছিল ক্ষমতা, আপনার পুরা আরবের লিডার বানাবো, আপনি যা কইবেন তাই, আপনার প্রধান বানাবো। নারীর লোভ দিছিল, যত সুন্দরী নারী আছে আপনি তার বিবাহ করবেন। বস্তা বড় মাল দিছিল, স্বর্ণরূপা দিছিল, আল্লাহ রসুল ওইটা গ্রহণ করে নেই। আর আজকে ইসলামী ব্যানার দিয়া আপনি ক্ষমতার জন্যে পূজা মণ্ডপে যান, পূজা মণ্ডপে গিয়ে গীত গান, আপনার ইমান কি আছে একটু খোঁজ খবর নিছেন? গতকালকের খবর, ওই এক মহিলা একটা দলের, একটা সংগঠনের একটা সদস্য, তো ওই দলের আমিরের সাথে দেখা করছে। দেখা করার পরে ওই মহিলাটা বলতেছে, কয় আমি বড় আনন্দিত যে আমিরের সাথে কথা বলার পরে সিদ্ধান্ত হয়েছে উনি যদি এদেশে সরকার নির্বাচিত হয়, এদেশে ইসলামী শরিয়া ল তথা ইসলামী আইন বাস্তবায়ন করবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। আমাদের বাংলাদেশের সব থেকে বড় যে দলটা, এই দল একবার ঘোষণা করছিল, এই দলের যিনি মহাসচিব ছিলেন একবার ঘোষণা করছিল এই দেশে শরিয়া আইন টাইন আমরা বিশ্বাস করি না। পরে নেতা যখন বাংলাদেশে আসলেন, সর্বপ্রথম ভাষণে বলছেন আমরা এই দেশে কোরআন সুন্নাহ আইন প্রতিষ্ঠিত করব। এখন তার প্রত্যেকটা দলের নেতারা যেখানে যায় সেখানেই বলে শরিয়া আইন, কোরআন সুন্নাহ আইন প্রতিষ্ঠিত করব।
আর নতুন কইরা ইসলামী দলের বেড়ান লাগায়া তারা বলে, গতকালকের খবর বলে, আমরা এদেশে ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন করব না। কথাটা বাস্তব। তারা এই জন্যই বাংলাদেশে রাজনীতি করে, ক্ষমতা চায় তারা, অথচ ইসলামী নাম। এবার আপনি খুব হুঁশিয়ার, কাকে ভোট দিবেন, কাকে নির্বাচন করবেন। যেই ব্যক্তি আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে আপনি তাকে নির্বাচন করবেন? যেই ব্যক্তি আল্লাহর হুকুমতকে মানে না তাকে আপনি নির্বাচিত করবেন? যেই ব্যক্তি কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআন আইন মানে না, তাকে আপনি নির্বাচিত করবেন? যেই ব্যক্তি আল্লাহর রসুলের সুন্নতকে বেদাত বলে অভিহিত করবে, তাদেরকে আপনি নির্বাচিত করবেন? সিদ্ধান্ত আপনার। মার্কাটা খুব সুন্দর মার্কা, ওজন মাপে, ওজন মাপে, ওজন ওজন, সব শয়তানি এটার মধ্যে,
কাম হবে না, এটাই তো কম যায়।
সব শয়তানি এটার মধ্যে। ওদের দাড়িরও কোনো লেবাস সুরত নেই। ওদের যে প্রতিষ্ঠাতা, ওই প্রতিষ্ঠাতা দাড়ির ব্যাপারে বলছেন কোরআন সুন্নায় দাড়ির কথা আসছে, কিন্তু কতটুকু দাড়ি রাখবে ওটার কোনো নির্দিষ্ট রোডম্যাপ নাই। রোডম্যাপ তো কোরআনে নাই, হাদিসে তো আছে, আল্লাহ রসুল তো বইলা গেছেন, আল্লাহ রসুল আমলও তো কইরা গেছেন। তুমি তো অন্ধ, তুমি তো চোখে কিছুই দেখো না। ওদের দলের যিনি প্রধান সায়্যেদ আবুল আলা মওদুদী, এই সায়্যেদ আবুল আলা মওদুদী ইসলাম সম্পর্কে যেই সমস্ত কুরুচি বক্তব্য দিছে, কোরআন সম্পর্কে কুরুচি বক্তব্য দিছে, নামাজ রোজা সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, দাড়ি নিয়ে বক্তব্য দিছে, আল্লাহ রসুলের যে সাহাবাই কেরামকে নিয়ে কু বক্তব্য দিছে, এত এত বক্তব্য দিছে, ওলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাআত এক কথাই ঘোষণা করেছে, এরা ভালো দল না, এরা হলো পথভ্রষ্ট বাতিল ফেরকা। পানির মধ্যে বিষ মিশায় দিলে যেরকম বোঝা যায় না, এরাও হলো এইরকম, আমাদের সমাজে বিষ ঢুকায় দিছে, আমরা তাদেরকে চিনতেও পারি না। আজকে খুব হুঁশিয়ার থাকতে হবে, কাকে আপনি নির্বাচন করবেন, কাকে আপনি নির্বাচন করবেন। ভালো মানুষের অনুসরণ করা লাগবে। আর ভালো মানুষ হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ হলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যারা গ্রহণ করেছে তারাই হলো প্রকৃত ভালো মানুষ। আর যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করে না, মানে না, আল্লাহ রসুলের আদর্শ নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, তারা কখনো ভালো মানুষ হতে পারে না।